এতস্য মার্কেন্দ্র নমঃ তদ্পাদ্যং মার্কেন্দ্র নমঃ এতস্য অর্ঘ্যং মার্কেন্দ্র অর্ঘ্যং মার্কেন্দ্র নমঃ এতস্য মেদং মার্কেন্দ্র মার্কেন্দ্র নমঃ এষ ধূপ দীপং মার্কাজে নমঃ এতদ্পাদ্যং চিদ্রাজে নমঃ এতস্য অর্ঘ্যং চিদ্রাজে নমঃ এতস্য মেদং চিদ্রাজে নমঃ এষ ধূপ দীপং চিদ্রাস দীপং চিদ্রাজে নমঃ এতদ্পাদ্যং চিদ্রাজ চিদ্রাজে নমঃ দিব্যায় নমঃ এতদ্পাদ্যং ষষ্ঠী দিব্যায় নমঃ এতস্য অর্ঘ্যং ষষ্ঠী দিব্যায় অর্ঘ্যং ষষ্ঠী দিব্যায় নমঃ এতস্য মেদং ষষ্ঠী দিব্যায় নমঃ ষষ্ঠী দিব্যায় ধূপ দীপং ষষ্ঠী দিব্যায় দীপং ষষ্ঠী দিব্যায় নমঃ। ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি দেহিং সর্বস্বং কামষ্টং দেহি মে। ওম এতে গংসং বসুদেবায় বসুদেবায় নমঃ। এতদ্পাদ্যং বসুদেবায় অর্ঘ্যং বসুদেবায় নমঃ। এতস্যমেদং বসুদেবায় বসুদেবায় নমঃ। এষো ধূপ দীপং বসুদেবায় দীপং বসুদেবায় নমঃ। এতদ্পাত্রং বসুদেবায় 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 নমঃ।
নিচে বসতে পারবে না।
অষ্টম সন্তান কংসের হাতে তুলে দেবেন। এরপরে বাসুদেব এবং দেবকীকে হত্যা করার পরিবর্তে কংস তাদের কারাগারে দেবকী সাতটি সন্তানের জন্ম দেয় এবং কংস একে একে তাদের হত্যা করে। এরপর দেবকী পুনরায় গর্ভবতী হওয়ার সাথে সাথেই তখন কংস কারাগারে প্রহরীকে শক্ত করে। এরপর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে কানাইয়ের জন্ম হয়। তখন শ্রী বিষ্ণু বসুদেবের কাছে হাজির হয়ে বললেন যে তিনি নিজের তার পুত্র হয়ে জন্মগ্রহণ করেছেন। তিনি আরও বলেছেন যে বাসুদেবজি তাকে বৃন্দাবনে তার বন্ধু নন্দ বাবার বাড়িতে ফেলে দিন এবং যশোদা জিয়ার গর্ভ থেকে জন্ম নেওয়া মেয়েটিকে কারাগারে নিয়ে আসুন। যশোদা জিয়ার গর্ভ থেকে জন্ম নেওয়া মেয়েটিকে তার কিউ নয়, মায়া নিজেই। এইসব শোনার পর বাসুদেবের জিও তাই করলেন। স্কন্দ পুরাণের অনুসারে কংস যখন দেবকীর অষ্টম সন্তানের কথা জানতে পারেন তখন তিনি কারাগারে পৌঁছান। সেখানে তিনি দেখলেন যে অষ্টম সন্তানটি একটি মেয়ে, তবুও তিনি তাকে মাটিতে আঘাত করতে লাগলেন। যে মায়াময় মেয়েটি আকাশে পৌঁছে বলল, ওরে বোকা, আমাকে মেরে কিছু করা হবে না, আপনার সময় ইতিমধ্যেই বৃন্দাবনে পৌঁছে গেছে এবং এটি শীঘ্রই আপনাকে শেষ করবে। এরপরে কংস বৃন্দাবনে জন্ম নেওয়ায় নবজাতকের সন্ধান করলেন। যখন যশোদার লালা বহিষ্কৃত হয় তখন তাকে হত্যার জন্য বেশ কিছু চেষ্টা করা হয়। অনেক অসুরকেও পাঠানো হয়েছিল, কিন্তু কেউ সন্তানের লোমগুলোকেও সামলাতে পারেছিল না। তাই কংস বুঝতে পারল যে নন্দ বাবার সন্তান বাসুদেব দেবকীর অষ্টম সন্তান কৃষ্ণ তার যৌবন কংস হত্যা করেছিল। এইভাবে কেউ এই ব্রতকথা শুনে পড়ে বা শোনে তার সমস্ত পাপ বিনষ্ট হয়। শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত।
ফেলে দেবো নাকি?
অঞ্জলি দেন।
একটু তুলসী পাতা আগে লাগবে।
তুলসী পাতা আছে।